রাজীব রে গেইরা ধরছে। এদিকে একটু ফোকাস, এদিকে।
একটু দাঁড়াও সবাই, অনু একটু দাঁড়াও।
হ্যালো দর্শক শ্রোতা, this is me Rahim vlogs. আমরা এসেছি আবারও আপনাদের সামনে একটি নতুন ব্লগ নিয়ে। ব্লগটি হচ্ছে ক্রিকেট প্রেমী খেলা মানুষদের জন্য। আবারও নিয়ে এসেছি সুন্দর একটি টুর্নামেন্ট। দেখতেই পাচ্ছেন আপনারা কি জাঁকজমকভাবে একটি খেলা উদযাপন হচ্ছে। তাহলে চলেন আমরা শুরু করি। হ্যালো কাছের মানুষজন, আসসালামু আলাইকুম। আমি আবারও এসেছি আপনাদের মাঝে সুন্দর একটি ব্লগ নিয়ে খেলাপ্রেমী মানুষদের জন্য। আপনারা জানেন কিছুদিন আগে আমি একটি ব্লগ দিয়েছি। সেই ব্লগে মাইজহাটি সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগে 2 দিন ব্যাপী যেই খেলাটা ছিল তার মধ্যে আমি এই প্রথম দিনের খেলাটা আপনাদের সামনে তুলে ধরেছিলাম। আজকে এসেছি আমরা ফাইনাল খেলায়। ফাইনাল খেলার প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন দুটি দল সারিবদ্ধভাবে হয়ে আম্পায়ারের পিছনে ছুটছে। তারা যাবে ক্রিজের দুই সাইড দিয়ে, কারণ দুই সাইডে তারা দাঁড়ানোর পর তাদের টস হবে এবং প্রত্যেকটা খেলোয়াড়ের মোলাকাত হবে। আমি রাহিম আপনাদের কাছে একটি অনুরোধ রাখবো, যে অনুরোধটি হচ্ছে আপনারা যেই সমাজেই থাকেন না কেন প্রত্যেকটা সমাজে যুবকদের মাঝে খেলাধুলার সম্পর্কে এমনভাবে বিস্তার করেন যেন তারা সবসময় নেশাগ্রস্ত থেকে খেলাধুলার মাঝে আকৃষ্ট থাকে। কারণ একটি খেলাধুলায় পারে একটি সমাজকে সুস্থ রাখতে, সবল রাখতে। তাই মাইজহাটি সমাজ কল্যাণ পরিষদের স্লোগানে আমিও বলবো, হে যুবক, মাদক ছাড়ো, খেলাধুলা করো। কারণ খেলাধুলায় পারে একটি শিশুকে বা একটি সন্তানকে সুস্থ রাখতে, সবল রাখতে, একটি পরিবারকে বা একটি সমাজকে সবল রাখতে এবং সুন্দর পরিবেশ দিতে। খেলার আমার দেখা মতে যেই কয়েকজন পরিশ্রম করেছেন বেশি, তাদের মধ্যে হচ্ছেন আমার দোস্ত সজীব, আলাইন ভাই, আশিক, হজরত। তারা খুবই অক্লান্ত পরিশ্রম করেছেন এবং তাদের সাথে ছিল তাদের সহপাঠী, ছোট ভাই ব্রাদার এবং এলাকার মানুষজন। আমি তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাবো এত সুন্দর একটি পরিবেশ করার জন্য, এত সুন্দর একটি খেলা তৈরি করার জন্য। প্রত্যেকটি খেলোয়াড় এবং আম্পায়ার, চারজন আম্পায়ার দায়িত্বরত থাকা অবস্থায় তাদেরকে নিয়ে সুন্দরভাবে সারিবদ্ধভাবে হয়ে দাঁড়িয়ে আছে। কারণ আমার বন্ধু রাজিবুল কাউসার সেই ড্রোন শট নিচ্ছে। এরপরে আমরা চলে যাব টসে। টসেই দেখতে পাচ্ছেন আম্পায়ার খুব সুন্দরভাবে টস দিচ্ছেন। টসের মাধ্যমে আজকে খেলোয়াড়দের ঘোষণা করা হবে কোন দল আগে ব্যাটিং করবে এবং কোন দল পরে ব্যাটিং করবে। চলেন আমরা এই ফাঁকে দেখে নেব ড্রোন শটের কিছু মুহূর্ত।
এরপর যেই দল আগে ব্যাটিং করবে সেই দলের আম্পায়ার এবং অপর দলের খেলোয়াড়দের সাথে মতবিনিময় এবং হ্যান্ডশেক। খেলোয়াড়দের মতবিনিময় শেষ করে দেখতেই পাচ্ছেন এক দল ব্যাটিংয়ে নেমে পড়েছে। সেই খেলার মুহূর্ত আমরা দেখতে পাচ্ছি। খেলা দেখতে দেখতে অনেকটা সময় পার হয়ে গেল। আমি আর আমার বন্ধু এবং রাহিল আমরা একটু দূর থেকে এসেছি, চলেন দেখি তারা কি বলে, তাদের মতবিনিময়টা দেখি।
হ্যাঁ, ভিডিও গেলাম আছে বেটা।
রাহিল বেবি, ইয়াল্লা রাহিল, এটা এটা দাঁড়া দাঁড়া দাঁড়া। দেখতেই তো পেলেন বন্ধু রাজীব এবং রাহিল, তাদের দুইজনকে কত সুন্দর দেখাচ্ছিল এই প্রকৃতিতে, বিকেলের রোদ পড়া প্রকৃতিতে কত সুন্দর লাগছিল তাদের চেহারাটা, মানে মুখখানাটা। এই ফাঁকে আপনাদের আরেকটা কথা জানিয়ে রাখতে চাই, আজকের এই খেলার মুহূর্তে মানে বাইরে থেকে যারা ক্যাচ ধরবে, মানে ছক্কা হওয়ার পরে যে বল ক্যাচ ধরতে পারবে তার জন্য রয়েছে আকর্ষণীয় কেয়া কসমেটিক্স থেকে পুরস্কার। এই জন্য দর্শকের মাঝে একটা উতলা সৃষ্টি হয়, কারণ দর্শকের মাঝখানে একটা লোভনীয় অফার চলে আসে। এই অফার দেখে কেউ আর বসে থাকেনি, সবাই দাঁড়িয়ে থেকে খেলা দেখেছে, কারণ কে কোথায় দিয়ে ছক্কা মারে সেই ছক্কা দেখার জন্য সবাই পাগল হয়েছিল, কার হাতে কার বল যায়। খেলা দেখতে দেখতে আমরা এন্ডিং পর্যায়ে এসে পড়েছি, মানে সমাপ্ত পর্যায়ে এসে পড়েছি। চলেন দেখি কারা জিতলো।
ডাউন করে দাও।
অত্যন্ত দুঃখের সহিত বলতে হচ্ছে যে নীল দলের জার্সি পরোয়া খেলোয়াড়গুলো তারা ঠকে গিয়েছে। আমার দোস্ত ড্রোন শট নিতে যাচ্ছিল, মানে নেওয়া শেষ, এর পর্যায়ে পোলাপান এসে সবাই বন্ধুকে ঘিরে ধরেছে।
রাজীব রেখে এটা দেখছি। রাজীব, ওদের চকলেট দাও।
দেখেন বন্ধুর কি হাসি।
সজীব, তোর পক্ষ থেকে ওদের কিছু দে। হ্যাঁ,
তোমাদের জন্য চকলেট আছে, ওই সাইডে যাও, ওই যে।
খেলার শেষে আনন্দ গণমুহূর্ত হচ্ছে, কারা জিতলো কারা ঠকলো তাদের ট্রফি তাদেরকে বুঝিয়ে দেওয়া এবং চার দলের খেলোয়াড়দের মাঝখানে কে ম্যান অফ the match এবং কে ম্যান অফ the series হয়েছে তাদের পুরস্কারটা তুলে দেওয়া। চলেন আমরা দেখি।
প্রথম ম্যাচে চমৎকার পারফর্ম করেছিল, 35 রান করে দলের জয় অবদান রেখেছিল। ধন্যবাদ অতিথি মন্ডলীদেরকে। আমাদের দ্বিতীয় ম্যাচে আফজাল হোসেন সুজন ছিলেন পুরো টুর্নামেন্ট জুড়ে। সবাই করতালিতে সাধুবাদ জানাই। সবাই করতালির মাধ্যমে আমাদের চতুর্থ ম্যাচে পঞ্চম ম্যাচে ম্যান অফ the match হয়েছিল ফানি মফজল হোসেন।
আরো এদিকে, আরো এদিকে ছোট ভাই, আরো এদিকে।
পঞ্চম ম্যাচে
পুরস্কার নাও।
ধন্যবাদ। ম্যান অফ the ম্যাচের পুরস্কার তুলে দেবেন শামীম আহমেদ। গ্র্যান্ড ফিনালে সাধুবাদ জানাই।
চাচা, মেহেদি চাচা এদিকে।
ধন্যবাদ। সম্মানিত উপস্থিতি,
তোমাদের কাছ থেকে যে খেলা উপভোগ করেছি এতে আমি আন্তরিকভাবে আনন্দিত এবং আমার এই গ্রামের দামাল ছেলেরা যে খেলা উপহার দিয়েছে, কোনো গ্যাঞ্জামবিহীন, কোনো কি হয় নাই, কোনো গন্ডগোল হয় নাই।
আয়োজিত বিজয় দিবস ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। আমি শুরুতে ধন্যবাদ জানাই। ধন্যবাদ মনিভাইকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলার জন্য। সময়
আমি ভবিষ্যতে যেন এরকম সুন্দর আরো গর্জিয়াসভাবে খেলা আয়োজন করতে পারি সেজন্য সবার কাছে মাঝিহাটি সমাজ কল্যাণ পরিষদের সকল উদ্যোক্তা কর্মী সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ এরকম একটা সফল টুর্নামেন্ট সমাপ্তির জন্য। সকল বিজয়ী পরাজিত সকল দলদের।
অতিথিদের বয়ান শেষে আমি আপনাদের সাথে আবারও একটু পরিচয় করিয়ে দিতে চাই। মাইজহাটি সমাজ কল্যাণ সংসদের উদ্যোগে যেই ক্লাবটি রয়েছে এইটাই সেই ক্লাব। দেখতেই পাচ্ছেন মাইজহাটি সমাজ কল্যাণ পরিষদ 2020 ইংয়ে প্রতিষ্ঠিত হয়েছে। এটি একটি অরাজনৈতিক প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠান থেকে মানুষ ভালো মন্দ এবং এই খেলার পরিচর্যা করে থাকে। সমাজের মধ্যে এই মাইজহাটি সমাজ কল্যাণ পরিষদটি খুব ভালো একটি উদ্যোগ নিয়েছে। সেই সাথে আমি বলবো যে আমার একটা কষ্টকর ভিডিওর মাধ্যমে যেন তোমাদের উপকার হয়, তোমরাও আমাকে সাপোর্ট দিয়ে শেয়ার করে সবাই আমার পাশেই থাকবে।
সবাই করতালি, করতালি।
বিজয় দিবস ক্রিকেট টুর্নামেন্ট 2024 এর রানার্স আপকে
দেখতেই পেলেন রানার্স আপ দলের ট্রফি নেওয়া শেষ। এবার আমরা দেখব বিজয়ী দলের ট্রফি নেওয়ার পালা। সবাই আনন্দঘন মুহূর্তের।
সকলে করতালির মাধ্যমে অভিনন্দন জানাবো,
সবাই করতালি করতালি।
করতালির মাধ্যমে অভিনন্দন জানাবো সকলে চ্যাম্পিয়ন টিমকে।
সবশেষে সবার উদ্দেশ্যে আমি আবারও বলবো মাইজহাটি সমাজ কল্যাণ পরিষদের স্লোগানটি, হে যুবক মাদক ছাড়ো, খেলাধুলা করো। কারণ খেলাধুলায় পারে তোমাকে সুস্থ ও সবল রাখতে, একটি সুন্দর প্রকৃতির সমাজ দিতে। সেই সাথে বিদায় নিচ্ছি আমি রাহিম, থাকছি আবারও পরে নেক্সট ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, সুন্দর লেগে থাকে, অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে শেয়ার করবেন।
ধন্যবাদ সবাইকে। সময় স্বল্পতার কারণে আমরা গ্যালারি থেকে কল করে যে দুজন বিজয়ী হয়েছিলেন পুরস্কারে, আপনারা কমিটির সাথে যোগাযোগ করলে আপনাদের পুরস্কার বুঝিয়ে দেওয়া হবে।